এই মুহূর্তে আমি কথা বলছি মাওনোর এই মাইক্রোফোন দিয়ে এবং নিশ্চয়ই আমার সাউন্ডটা আপনারা খুবই অদ্ভুত পাচ্ছেন, অদ্ভুত পাওয়ার কথা।
আচ্ছা, আপনি কি এমন কেউ যে কিনা মোবাইল ফোন দিয়ে ভিডিও রেকর্ড করেন? মানে হয়তোবা আপনি সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করেন, অথবা আপনি ইউটিউবার কিংবা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কিছুই, কিন্তু আপনি ভিডিও রেকর্ড করেন আপনার ফোনটা দিয়ে, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য, আপনার দেখা উচিত। কিংবা যারা প্ল্যান করছেন যে আপনি হয়তোবা এই যে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর হবেন কিংবা ভিডিও তৈরি করতে চাচ্ছেন, বাট এই মুহূর্তে আপনার কাছে ক্যামেরা নেই, কিন্তু আপনার কাছে রয়েছে একটা ভালো মোবাইল ফোন কিংবা যে ফোনটা আছে ওটা দিয়েই ভিডিও রেকর্ড করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আপনারা হয়তোবা অনেকেই জানেন না, অনেকেই মনে করেন আপনার ফোনে জাস্ট 4K-তে ভিডিও রেকর্ড করতে পারলেই জোস, বাট সাউন্ড কোয়ালিটির দিকে আপনাদের নজর নেই। আবার দেখুন, একটা ভালো মোটামুটি মাইক্রোফোনে, যে এই টাইপের একটা মাইক্রোফোন কিনতে গেলেও 15-16 হাজার টাকা চলে যায়, কিন্তু কম দামের মধ্যে, আমি যেহেতু মাত্র শুরু করছি, আমার তো বাজেট কম, আমি এই বাজেটের মধ্যে কোনটা দিয়ে শুরু করতে পারি? একটা ভালো ভিডিও কন্টেন্টের ক্ষেত্রে 50% যেমন তার ভিজুয়াল, ঠিক 50% তেমনটাই তার অডিও। অডিও ভালো না হলে মানুষ দেখবে না, ভিডিও খারাপ হলেও মানুষ যদি অডিও ভালো পায় সেটা কিন্তু দেখে। আজকে আমরা মাওনো ব্র্যান্ডের এরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা খুবই কম দামে পাওয়া যায়। একেবারে কম দামে যে মাইক্রোফোনগুলো পাওয়া যায় তাদের তুলনায় অনেক ভালো। এইটাতে যে ধরনের ফিচার্স রয়েছে বা এর যে কোয়ালিটি রয়েছে তাতে আপনি কম্পেয়ার করতে পারেন এই যে এই জিনিসের সাথে এর যে একটা ছোট ভাই রয়েছে, I mean হলিল্যান্ডের যে ছোটোটা রয়েছে কিংবা রোডের যে ছোটোটা রয়েছে, সেগুলোর সাথে আপনি কম্পেয়ার করতে পারেন। এমনকি ওদের নিজস্ব অ্যাপ্লিকেশনও রয়েছে। আবার আপনি সরাসরি এই মাইক্রোফোন দিয়ে ফিমেল ভয়েসেও কথা বলতে পারবেন, কিংবা মেয়েরা চাইলে ছেলে হয়েও কথা বলতে পারবে, মানে ভয়েস চেঞ্জিং টেকনোলজিও এর মাঝে রয়েছে। এছাড়াও নয়েজ রিডাকশন মোড আছে, চার চারটা লেভেল থেকে নয়েজ রিডাকশন করা যায়। সুন্দর এই কিউট জিনিসটা আমাদের কাছে পাঠিয়েছিল ফেমাস গ্যাজেটস, যারা কিনা মাওনোর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, এবং ওদের কাছ থেকে আপনারা রাইট now কিনতে পারবেন 4490 টাকাতে। টু বি ভেরি অনেস্ট, এটা যে ধরনের ফিচার্স অফার করছে এর আশেপাশে এই ধরনের মাইক্রোফোন অ্যাভেলেবেল নেই। সেটা কিনতে গেলে আপনাকে 7000 টাকা প্লাস প্লাস গুনতে হবে। তো ফেমাস গ্যাজেট থেকে আপনারা সরাসরি গিয়েও কিনতে পারবেন, আবার আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও চাইলে পারচেস করতে পারেন। ফার্স্ট অফ অল জিনিসটাই যে দেখতে একেবারে একটা TWS এর কেসের মতো, যার ভিতরে আপনারা দুইটা ট্রান্সমিটার একটা রিসিভার রাখতে পারবেন, এবং এর যে রিসিভারটা রয়েছে এটা সরাসরি স্মার্টফোনের সাথে ব্যবহার করা যায়, এটা টাইপ সি এর। এবং ওদের সাইডে দেখলাম এটা নাকি MFI certified, তার মানে অ্যাপলের সাথেও খুব ইজিলি সিঙ্ক করবে এটা। তবে এটা ক্যামেরার ক্ষেত্রে আপনারা যেমন যে ধরনের ক্যামেরাগুলোতে টাইপ সি দিয়ে মাইক্রোফোন কানেক্টিভিটি নেয় সেগুলোতে কানেক্ট করতে পারবেন, লাইক আপনার পকেট 3-তে কানেক্ট করতে পারেন, আপনারা DJI Action 5 Pro ওটার সাথে কানেক্ট করতে পারেন, সেক্ষেত্রেও কাজ করবে। আবার ফোনের সাথে কানেক্ট করা অবস্থায় ফোন যদি চার্জ শেষ হয়ে যায় কীভাবে চার্জ করবেন, সেজন্য কিন্তু এখানে টাইপ সি পোর্ট রয়েছে। এই হচ্ছে ট্রান্সমিটার। ট্রান্সমিটারগুলো খুবই ছোট, মানে খুবই ছোট। এর উপরে একটি বাটন থাকছে, যেটাই ওই যে ডাবল ট্যাপ করলে আবার অটোমেটিক রেকর্ডিং হওয়া শুরু করবে, বা আপনি চাইলে ছবি তুলতে পারবেন। আবার এটা দিয়েই আপনি চাইলে নয়েজ রিডাকশন মোড অন করতে পারবেন। তাছাড়া বলছিলাম ওদের যে অ্যাপটা রয়েছে, অ্যাপের থ্রুতেও আপনি সমস্ত রকমের কাস্টমাইজেশনের সুযোগ পেয়ে যাচ্ছেন, যেমন ওই যে ভয়েস চেঞ্জিং টেকনোলজিটা আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এই যে এত বাড়তি কথা না বলে চলুন আমরা সরাসরি এটার মাইক্রোফোন কোয়ালিটি একটু দেখি আসলে এটা কেমন। এই যে রাইট now যে ভিডিওটা রেকর্ড হচ্ছে বা যে সাউন্ড আপনারা পাচ্ছেন, এটা কিন্তু Maono Wave T1 Mini দিয়ে রেকর্ড করা হচ্ছে ইনডোর কন্ডিশনে।
আমরা স্টুডিও ট্রিটমেন্ট কন্ডিশনে আমরা আছি এই মুহূর্তে। ওই যে উপরের দিকে কিন্তু আমাদের ইয়া লাগানো, কি বলে, অ্যাকোয়াস্টিক ফোম লাগানো আছে এবং এখানে খুব একটা নয়েজ নেই, যে কারণে আমরা নয়েজ রিডাকশন মোড অনও করিনি। তো মোটামুটি আপনারা এরকম একটা সাউন্ড পাবেন। এর সাউন্ড কোয়ালিটি কিন্তু মানে ইনডোরে যদি নয়েজ রিডাকশন মোড অন না করতে হয় তাহলে কিন্তু যথেষ্ট ক্রিস্প মনে হয় এবং মানে সাউন্ডের ডিটেলও যথেষ্ট ভালো মনে হয় আর কি। ইভেন আমি এখানে হ্যাং করে রেখেছি। এই অবস্থা থেকে যদি আমরা একটু নয়েজ রিডাকশন মোড অন করে দেই তাহলে বুঝতে আপনাদের আরেকটু সুবিধা হবে যে আসলে কি তফাৎটা দাঁড়ায়। আচ্ছা, এখন নয়েজ রিডাকশন মোড অন আছে, সেক্ষেত্রে হালকা একটু মাফলড লাগবে, ডিটেল একটু কম লাগতে পারে, লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড একটু কম আসতে পারে, ওই ব্যাপারটা আপনি নোটিস করবেন। তবে আমার মনে হয় আরও ভালো হয় আমরা যদি আউটডোরে গিয়ে চেকটা করে ফেলি।
এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা রেকর্ড হচ্ছে Maono Wave T1 মিনির মাধ্যমে। আমি কিন্তু মোবাইল ফোন থেকে অ্যারাউন্ড 100 মিটার দূরে রয়েছি এবং নয়েজ ক্যান্সেলেশন মোড কিন্তু এই মুহূর্তে অফ রয়েছে। আমি এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটাকে অন করে দিব। এই মুহূর্তে নয়েজ ক্যান্সেলেশন মোড কিন্তু অন আছে এবং আউটডোরে প্রচন্ড পরিমাণে নয়েজ রয়েছে। কেমন সাউন্ড শুনতে পাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন।
তো আমরা ইনডোর আউটডোর বোধ জায়গায় দেখলাম, এমনকি আমরা আউটডোরে আসলে কতটুকু দূরত্ব থেকে এটা কানেক্টিভিটি পাওয়া যায় সে বিষয়টাও চেক করলাম। যদিও বা ওরা ক্লেম করে 228 ফিটের মতো আপনি এরকম জায়গার মধ্যে একদম ট্রান্সমিশন ঠিকঠাক পাবেন, তবে একটু কমিয়ে নিলে ভালো হয়, না হলে অনেক সময় অবস্টিক্যালের কারণে দেখবেন মিসম্যাচ করতে পারে আর কি।
এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা রেকর্ড হচ্ছে Maono Wave T1 Mini এর মাধ্যমে এবং নয়েজ ক্যান্সেলেশন মোড কিন্তু অফ রয়েছে এবং আউটডোরে প্রচণ্ড পরিমাণে নয়েজ রয়েছে। এখন যদি নয়েজ ক্যান্সেলেশন মোডটাকে অন করে দেই, এখন কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন রয়েছে। অ্যারাউন্ড 50 মিটার দূরে আমি ডিভাইস থেকে রয়েছি এবং সাউন্ড কোয়ালিটি কেমন শুনতে পাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন।
আর নয়েজ রিডাকশন মোডটা ভালো, আপনি 4টা লেভেল পর্যন্ত যেতে পারেন, একদম সর্বোচ্চ লেভেলে গেলে বেশ বেশিই মাফলড হয়ে যায়, সেটা হয়তো আপনাদের কাছে খুব একটা ভালো লাগবে না। এটা 28 dB পর্যন্ত নয়েজ কাট করতে পারে আর কি। সো যেখানে প্রয়োজন সেখানেই ব্যবহার করুন, আর যদি প্রয়োজন না হয়, এই যে এরকম কন্ডিশন হয় সেক্ষেত্রে নয়েজ রিডাকশন মোড না অন রাখুন, সেটাই বরং বেটার। কারণ নর্মালিও এটার সাউন্ডটা একেবারে এই যে এই ধরনের মাইক্রোফোনের মতো অতটাও ক্রিস্প না, যে বিষয়টা হয়তো বা আপনারা নোটিস করেছেন এতক্ষণে। কোম্পানি ক্লেম করে এই মাইক্রোফোন থেকে আর কেস সব কিছু মিলে 30 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। এটা অ্যারাউন্ড 26 ঘন্টার মতো আসলে আপনি একটা ব্যাকআপ পাবেন এর থেকে। চলুন এবার একটু ভয়েসটা চেঞ্জ করে দেখি এর মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আসলে কি দাঁড়ায়।
এই মুহূর্তে আমি কথা বলছি মাওনোর এই মাইক্রোফোন দিয়ে এবং নিশ্চয়ই আমার সাউন্ডটা আপনারা খুবই অদ্ভুত পাচ্ছেন, অদ্ভুত পাওয়ার কথা। কেমন লাগছে এই সাউন্ড শুনে? তো আপনারা চাইলে এভাবে আসলে সাউন্ড চেঞ্জ করে যদি প্রয়োজন পড়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারেন। অনেক সময় লাইভের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে বা যে কোনো কিছুতে প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন কিংবা মজা করা যেতে পারে।
অনেক সময় এই ফিচারটা কাজে লাগতে পারে যারা কিনা কার্টুন ভিডিও তৈরি করেন, অ্যানিমেটেড ভিডিও, সেক্ষেত্রে কিন্তু আপনি একাই চাইলে কয়েকটা ভয়েসে ভয়েস ওভার দিতে পারবেন, তখন গিয়ে এই জিনিসটা আপনার আবার প্রয়োজন পড়বে। তো হয়েছে কি, আমি যে ব্যাপারটা বলছিলাম যে আসলে এটাতে যে ধরনের ফিচার্সগুলো রয়েছে এগুলো আমরা মোটামুটি 6-7 হাজার টাকার উপরে গিয়ে পাই, এর নিচে পাই না। সেই জিনিসটা আপনারা মোটামুটি 4,500 টাকায় পেয়ে যাচ্ছেন মাওনোর এই মাইক্রোফোনে, সে সাথে ওয়ারেন্টি রয়েছে। আর এখানে আপনি গেইন কন্ট্রোলও করতে পারবেন, 32 dB পর্যন্ত গেইন কন্ট্রোল করা যায়। যদি বাজেট কম হয়ে থাকে এবং স্মার্টফোন দিয়ে ভিডিও রেকর্ড করে থাকেন তাহলে আপনি আসলে এই প্রাইস পয়েন্টের আশেপাশে এটা দারুণ ডিল, আপনি দেখতে পারেন। যদি বাজেট বাড়াতে পারেন ডেফিনেটলি আপনি তখন রোডে যাবেন কিংবা আপনি এই যে হলিল্যান্ডের আরও বেটার কিছু নেওয়ার ট্রাই করবেন। বাট বাজেট যদি আসলে এরকম 5-এর নিচে থাকে তখন আমি বলবো এই মাইক্রোফোনটা আপনার ডেফিনেটলি একবার দেখা উচিত হবে। আর 3-3.5-এর মধ্যে পাওয়া যায়, ওগুলো না নিয়ে কষ্ট করে একটু বাড়িয়ে আবার এটা নিয়েন, তাহলে আবার আপনার জন্য সুবিধা হবে। কেমন লাগলো এই জিনিস কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে samzone এর নতুন কোনো ভিডিওতে।